নমস্কার, শুরু করছি আর একটা নতুন ব্লগ। আমরা সকালবেলা এখন বেরিয়ে পড়ি, এখন সাতটা আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। Dhitang তার ব্যাগ নিয়ে রেডি। আমরা আর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সপরিবারে সবাই যাচ্ছি। একদমই সেরম যে বিশাল ঠান্ডা তা নয়, হালকা একটা রয়েছে। কিন্তু সব থেকে মজার জিনিস মাম্মামকে দেখার মতো, মাম্মাম পুরো একদম জড়ো সড়ো হয়ে গেছে ওটা মাথায় দিয়ে। আরে
আমাদের তো বাড়ি থেকে বাস স্টেশন যেতে গেলে একটা বাস চেঞ্জ করতেই হয়, হাঁটা পথে হয়, বাট মাম্মামদের নিয়ে সকালবেলা আমাদেরও ইচ্ছা করছে না, তো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। আমরা চললাম আর একটা নতুন দেশে, তিন ঘন্টায় পৌঁছে যাব, খুব আনন্দ হচ্ছে।
বাসে বসে পড়েছি, বাবার টয়লেট হয়ে গেছে, বাবা ভীষণ চিন্তিত ছিল। বাবার মাম্মা। বাস অলমোস্ট ফাঁকা, ঠিক সাড়ে আটটা বাজে আমাদের বাস ছেড়ে গেল। দুটো স্টপ আছে, আর এখানে এসিও আছে, আর এই যে রিডিং লাইট আছে, তো আমাদের কোনো কিছুই লাগবে না। আমরা কালস্তাদ শহর ছাড়ছি আস্তে আস্তে, এখন শহরেই আছি, বাট একটু পরেই ছেড়ে দেবে।
আজ আমাদের একটা পিকনিক পিকনিক আমেজ, কারণ আমরা সাথে আজকে টুকটাক ব্রেকফাস্ট রেখেছি, খাবার তো ব্রেড, বয়েলড এগ, ব্যানানা, এইসব সব কিছু ছিল। যা সাদা বাংলায় পাউরুটি, ডিম সেদ্ধ, কলা নিয়ে আজকে আমরা উঠেছিলাম। আর এখানে চলার পথে এত অপূর্ব মানে সিনিক বিউটি দেখবার মতো, আর কিছু কিছু জায়গার ল্যান্ডস্কেপগুলো তো মানে দুর্দান্ত নজর কাড়ছিল। আর ওগুলো যেগুলো সব সাদা রঙের, ওগুলো সব সাদা গরু ছিল, কি ভালো লাগছিল দেখতে, খুব সুন্দর চলার পথটা। বাস ছাড়ার সময় বলেছিল যে দুটো বাস স্টপ হবে, একটা নোস্তা, এটা ফার্স্ট বাস স্টপ। তো এখানে দাঁড়ালো, এখানে ওই আরভিকার কাছাকাছি। আর আরভিকাতে আমরা আগের একটা এসছিলাম, আপনারা দেখেছেন যারা গামেলওয়ালার ভিডিওটা, তারা না দেখলে দেখে রাখ দেখতে পারেন, ভালো লাগবে। আর আজকে আমরা এখান থেকে এবার আরভিকার এই দিক দিয়ে যাচ্ছি, আর ওই দিকটা স্টকহোম চলে গেছে, এবার আমরা অসলোর পথে যাচ্ছি। ভাবা যায় তিন ঘন্টা একটা নতুন দেশে পৌঁছে যাব আমরা, বেশ আনন্দ লাগছে। হ্যাঁ, বলতেই পারেন ফ্লাইটে অনেক জায়গায় এখানে ওখানে পৌঁছে যেতে পারি, কিন্তু আমাদের কাছে এটা খুব আনন্দের। ছোট্ট শহরে থাকি কলস্তা, সেখান থেকে আমরা একটু গেলেই অসলো, নরওয়ের রাজধানী। তো আমরা যে সেখানেই যাচ্ছি, যাওয়ার পথটা এত সুন্দর চিন্তার বাইরে। এইটা আমাদের দ্বিতীয় বাস স্টপ, যেটা কিনা আসতে মোটামুটি forty three forty five minutes সময় লাগলো। তো এটা এখানেও মানুষজন উঠছে। টোটাল বাসে ম্যাক্সিমাম দশ দশ বা এগারো জন ছিলাম গোটা বাসটায়।
তো কীরকম একটা লাগছিল আমাদের যে এত ফাঁকা, অথচ আমাদের এখানে কিন্তু এই রুটের বাসটা যদি দুজনও ওঠে সেই বাসটা কিন্তু যাবে। বাসটা কিন্তু এমন নয় যে ছাড়বে না, যে একজন বা দুজন প্যাসেঞ্জার কেন নিয়ে যাব আমি। এইটা একটা অদ্ভুত জিনিস এখানে শেখার। মাম্মামরা যখন আগের বার এসছিল আমরা স্টকহোমটা ঘুরেছিলাম, কিন্তু আর কোথাও ঘোরা হয়নি। এই প্রথম আমরা পাঁচজন মিলে কোথাও একসাথে ঘুরতে যাচ্ছি, আনন্দ হচ্ছে। এইবার আমরা এই যে জায়গাটা পেরোচ্ছি, এই জায়গাটা কিন্তু আমাদের মানে বর্ডার ক্রস করছি আমরা। আমরা আস্তে আস্তে নরওয়েতে ঢুকে গেলাম এই জায়গাটায়। একটুক্ষণ এখানে বাসটা দাঁড়িয়েছিল এই ঢোকার সময়টায়, ওই দশ মিনিট মতো, তারপরে ছেড়ে দিয়েছিল। বাস তো চলছে, নিজেরা কথা বলছি, পুরো বাসটাই দেখতেই পাচ্ছেন অলমোস্ট ফাঁকা, কিন্তু বাইরের চারপাশটা না দেখে মন ভরে যাচ্ছে। এখন তো এখানে হোস্ট মানে ফল সিজনটা শুরু হয়ে গেছে, এখন সমস্ত গাছের আস্তে আস্তে পাতা ঝরে যাবে, রং চেঞ্জ হবে, তারপরে ঝরে পড়বে। আর পাশে এত সুন্দর লেকটা লাগছিল, কিন্তু আজকে সব থেকে মন খারাপ হচ্ছিলো শুরুর দিকটা। আমাদের এই যে মেঘলা, মানে যখন আমরা শুরু করলাম মেঘলা একটু স্যাঁতস্যাঁতে মতো লাগছে, এরকম ওয়েদার হলে ঠিক ভালো লাগে না, আবার কখনো ভালোও লাগে। কিন্তু বাসে বসে আছে, একবার ভাবছি বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে একটু ঝিলিক দিচ্ছে রোদের, তো রোদ ঝলমলে হলে হয়তো আরও বেশি ব্রাইট লাগতো, কিন্তু এত ভ্যারাইটি না, মানে গ্রিনারিটা এত এত রকম রকমের গ্রিন, তুলনার বাইরে। আর Dhitang যখনই একটু হাই উঠছে বাসটা, তখনই নিচটা দেখছে, ও ভাবছে কি আছে নিচটায়, কতটা নিচে আছে, মানে এই রকম। আর পাইন ও প্রচুর গাছ, মানে পুরো গাছে ভরা, একটু পাহাড়িও, মানে হিল টাইপ। আর এই যে সাদা সাদাগুলো দেখছেন, এগুলো কিন্তু সব এই যে পশুদের জন্য খাবারগুলো, মানে আমরা যেগুলো খড় বলি সেগুলো মুড়ে রাখা রয়েছে, এখানে এরকম রাখা থাকে। আর নরওয়ে তো গ্যাস এবং তেলের জন্য বিখ্যাত, আমরা সবাই জানি। মামার বাবা বাঁদিকে বসেছিল, আমরা ডান দিকটা বসেছিলাম, যাতে দুদিকের ভিউটাই আমরা দেখতে পাই ইচ্ছা হলে, সেই জন্যই। তো আমাদের বেশ ভালোই লাগছে, মানে নরওয়েতে ঢুকে খুবই ভালো লাগছে, বেশ সুন্দর বাইরের চারপাশটা। এখানে তো ফাঁকা ফাঁকা, অত লোকজন নেই। বাসে বা ট্রেনে কোথাও জার্নি করলে কেমন একটা খাই খাই মনে হয়। আমরা একটা হার পর একটা টুকটাক খেয়েই চলেছি। প্রথমে এইসব খেলাম, এখন কলা, মানে কিছু না কিছু আমরা খেয়েই যাচ্ছি।
কলা খাচ্ছে এখন Dhitang, কারণ ওরও ঘুম থেকে উঠে গেছে, খিদে পেয়েছে। আর দেখছি বাইরেটা এত সুন্দর লাগছে, এখানে কিছু চাষ টাস হবে বা ফুল হবে মনে হয়, তাই জন্য করেছে। আর নরওয়েতে ঢুকে আমরা অনেকগুলো টানেল পেলাম, এরকম টানেলের মধ্য দিয়ে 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 যাচ্ছে মানে বাসটা। আর আরেকটা জিনিস, আমাদের যেরকম সুইডেনে আমরা জানি ওটস, তারপরে গম, এগুলো চাষ করা হয়। আমি সত্যিই জানি না নরওয়েতে কি সেম চাষ করা হয়, তবে অনেক পাথুরে ইয়ে বেশি, মানে পাহাড়টা কেটে কেটে আছে একটা সাইড, কখনো জল আসছে, লেক, একটা অন্যরকম বিউটি। আর খুব মেঘলা, যেটা আমাদের খুব আশাহত করছিল বারবারই। কলা খাওয়ার পরেই কিছুক্ষণ পর খুলে গেল আমাদের কচুরি, এই হলদিরামসের ছোট ছোট কচুরি।
Hi. Hi. এটা বাটুল।
এটা বাস ফর you,
ওটা
লোকাল বাস। হুম,
T W R L O P Q R S T L V U B W X Y and T U V X V
H, এটা আবার কোন ভাষা? এটা কোন ভাষা?
L B L B
এটা কি ভাষা?
এই ধিতাঙের হরেক রকম প্রশ্ন, এটা কি বাস, কেন বাস, আমরা বাস ফরিয়ে যাচ্ছি, তারপরে গাছদের হাই করছে। তবে ঘুম থেকে উঠে খুব খুশি, আবার নিজেই দেখছি এবিসিডি গান গাইছে। তাহলে আমি করুক, আমি রেকর্ড করি। যেই আমায় দেখেছে যে আমি রেকর্ড করছি, প্রথমে খেয়াল করেনি, তারপরে যেই দেখেছে অমনি আল বাল আল বাবলি এরকম বলতে শুরু করে দিয়েছে। আর এই যে আমরা এখন নরওয়ে শহরের মধ্যে, অসলো শহরে ঢুকেছি নরওয়ের, তো মানে একদমই শহরে ঢুকে গেছি। বাঁদিকে পোর্ট এরিয়া এটা একটা, দেখে যা মনে হচ্ছে দূর থেকে। এখন আমরা এই যে স্টেশন, মানে অলমোস্ট পৌঁছে গেছি, আর দেখাচ্ছে মাত্র দশ মিনিট মতো বাকি। বাসে এতটা রাস্তা আসলাম, সত্যি বলতে খুব একটা কষ্ট হয়নি। তবে ধিতাঙের একটু কষ্ট হয়, কারণ ওকে ওই কার সিটটায় বসতে হয়, তো বসতে চায় না, মানে ও আমাদের মতো একটু রিল্যাক্স করে বসতে চায়। খুব সুন্দর, দূর থেকে তো খুব ভাল লাগছে শহরটা।
এই জায়গাটা স্টেশন এরিয়া একদম দেখা যাচ্ছে। আর বাড়িগুলোর স্ট্রাকচারটা একদমই অন্যরকম এখানে। কি সুন্দর পরপর বাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, একদম অন্যরকম। আমাদের বাস বলে দিল আমরা সিটি সেন্টারে এসে গেছি, একদম বাস স্টেশনে ঢুকে গেছে। তো এই এরকম তো থাকে, মানে বাসের একটা জায়গা থাকে যেখানে বাস ফরিবের এই পার্টিকুলার জায়গা, সেখানেই আমাদের বাস থামবে, আমরা নামবো ওখান থেকে। আর যা জিনিস রেখেছি এবার জিনিসগুলো সব বার করে নিতে হবে। তো পৌঁছে গেলাম তিন ঘন্টায় আর একটা নতুন দেশে। বাবা একটু টয়লেট করে নিচ্ছে, কারণ বাসে তো আমাদের সুন্দর টয়লেটের ব্যবস্থা থাকে। তো বাবা ভাবছে যে টেনশান হচ্ছে, তো আমাদের সব জিনিস নামিয়ে নিয়েছি, মাম্মাম আর আমি আর শোভম সবাই মিলে। এইবার আমরা বেরিয়ে যাচ্ছি বাস টার্মিনাল থেকে। বেরিয়ে এবার আমাদের যেহেতু হোটেল বুক করা আছে আমরা সেখানে যাব। তো আমরা জাস্ট আগে এক্সিট করি, তারপর খুঁজবো জিপিএস দিয়ে যে কোথায় আমাদের হোটেলটা এক্স্যাক্ট লোকেট করা রয়েছে, লোকেশনটা তখন দেখে নেব। খুব সুন্দর ভেতরটা। এই যে আমরা এই ব্রিজটা পেরোলেই দেখাচ্ছে সামনে এই যে বাইপোর্টেন কথাটা লেখা আছে, the mall of Oslo বাইপোর্টেন, তো ওর ভেতরেই আমাদের হোটেলটা দেখাচ্ছে। তো আমরা এখন যাই হেঁটে হেঁটে এগিয়ে, তারপর আমরা ঢুকবো। যতই গুগলে দেখিয়ে নিই মানে কোথায় লোকেশনটা, তাও যেন আমরা না আর একবার মানে কাউকে জিজ্ঞাসা করি যে ঠিক রাস্তায় আসছি তো। তো বেরিয়েই শহরটা এইরকম দেখছি, হপ অন অফ অফ ঘোরা শুরু হয়ে গেছে, পুরো ভিড়। তো আমাদেরও টাইম মানে আছে, আমরাও টিকিট কেটে রেখেছি। গেট your গাইডে আমরা সমস্ত রকম টিকিট, যে যা কিছু অ্যাক্টিভিটি করব টিকিট কাটা। তো এগুলো লোকাল বাস। তো আমরা আগে হোটেলে যাই, আমাদের লাগেজগুলো আমরা রাখবো, আমরা বলেই দিয়েছিলাম। তো এখানে তো এরকম ব্যবস্থা হয়, আমরা লাগেজগুলো রেখে তারপর আমরা ঘুরতে বেরোবো, একটু জাস্ট টয়লেট করে নেবো। তো আমরা হোটেলে পৌঁছে গেছি, এবার ঢুকছি আমরা। আমাদের একদম স্টেশনের সঙ্গেই, মানে উপরে হোটেল নিচে স্টেশন, দারুণ লোকেশনটা, খুব সুন্দর। তো আমাদের লাগেজ আমরা এই লাগেজ রুম ওয়ানে রেখেছি, আর আমাদের কি দিয়ে দিয়েছে, আমরা টয়লেট করে নিলাম, সবাই একটু ফ্রেশ হয়ে নিলাম। এইবার আমরা ঘুরতে বেরিয়ে পড়ব। আবার একটা নতুন দেশ, নতুন শহরের অভিযানে বেরিয়ে পড়েছি আমরা।
কেমন লাগছে? হ্যাপি?
দিতাম ভীষণ হ্যাপি, খুব খুশিও।
কোথায় এসছো তুমি? কোথায় এসছো? যাই হোক, এরপরে আসছে আমরা এবার বাসে ঘুরবো, খাবো। এর পরের ব্লগটা সেটা নিয়ে। এই ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটাকে। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আবার আসবো খুব শিগগিরই আরেকটা নতুন ব্লগ নিয়ে।